ইংরাজির একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলুন। সঠিক উত্তরটা হবে বি। বি মানে হলো মৌমাছি। রমা সমস্ত বিষয়ে 90% নম্বর পেয়ে পাশ করেছে, কিন্তু অঙ্ক এবং ইংরাজিতে ফেল করেছে। তাহলে কি রমাকে শিক্ষিত বলা যাবে? এখানে উত্তরটা হবে রমা শিক্ষিত না, শিক্ষিতা হবে। বলুন তো, কোন মাকে আমরা সবাই টিকিট কেটে দেখতে যাই? সঠিক উত্তরটা হবে সিনেমা। মানুষের কোন জিনিসটা রকেটের থেকেও স্পিডে চলে? সঠিক উত্তরটা হবে কল্পনা। বলুন তো, কোন মাছ সব কিছু ভুলে যায়? এখানে উত্তরটা হবে ভোলা মাছ। চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এরকম কোন জিনিস ছাড়া মানুষ বাঁচে না? সঠিক উত্তরটা হবে অক্সিজেন। এমন একটা পাখির নাম বলুন তো যার নামের শুরুতে মরুভূমির প্রাণীর নাম থাকে। সঠিক উত্তরটা হবে উট পাখি। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করুন।
এখানে উত্তরটা হবে মহাদেশ। গাছেরটা বাজে না, কিন্তু বাড়িরটা বাজে। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটা হবে বেল। বলুন তো কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো আর বাড়িতে এলে হয়ে যায় লাল? সঠিক উত্তরটা হবে চা।